অনবরত বৃষ্টিতেও টুনি তার ডিমগুলোতে অক্লান্তভাবেই তা দিয়ে যাচ্ছে। টোনা তার দায়িত্ব পালনে ভোলেনি এতটুকু। অনবরত বৃষ্টিতে হয়তো আটকে গেছে কোথাও। টুনি পথ চেয়ে চেয়ে যেন বিরক্তি নিয়ে রাগের ছলেই ভার করেছে তার টুকটুকে টিয়ে ঠোঁট জোড়া। একা একা আর কতক্ষণ, কতটা সময় পার হলে আসবে টোনা? কতটা প্রতীক্ষায় পাওয়া যাবে তার দেখা? হঠাৎই ভীষণ বাতাস বইতে শুরু করলো, ঝড়ো বাতাস, এলোমেলো তার প্রতিটি ধাক্কা। টুনির বাড়িটি যেন এদিক থেকে ওদিক করছে। না, ডিমগুলো না ভেঙেই যায়। ঝড়ো হাওয়াতেও খবর নেই টোনার, হয়তো আটকে পড়েছে কোনো গাছের ডালে কিংবা কারো খড়কুটোতে। ডিমগুলো ভেঙে গেলে যে কী জবাব দেবে টুনি ভেবেই পাচ্ছে না। ভাবতে ভাবতেই ভীষণ করে গাছের ডালে কি যেন উপড়ে পড়ল। নিমিষেই টুনির সাজানো বাড়িটি উল্টে গেল। টুনির যখন জ্ঞান ফিরল তখন সে ঝড়ের ঠান্ডা বাতাসটাকেও অনুভব করতে পারছে না। হয়তো থেমেছে ঝড় বাতাস। টুনি পাতার ভাঁজে ভাঁজেই ডিমগুলোকে খুঁজছিল। যদি একটাও আস্ত থাকে তবে একটি হলেও তো হবে বুকের ধন। না, একটি ডিমও আর আস্ত নেই। খুঁজতে খুঁজতে পাতার ভিড়ে টোনার একটি ডানা দেখতে পেয়ে ছোট্ট বুকটা যেন চমকে ওঠে নিমিষেই। হাজারো স্বপ্নের সমাপ্তির বুঝি সমাপ্ত হলো। টোনার মুখটিও দেখার বিন্দুমাত্র শক্তি টুনির নেই। ছোট্ট এক পা দুপা করে টুনি একটি পাতা সরাতেই দেখল নিজের পড়ে থাকা নিথর দেহটি। ডিমগুলোর সাথে তারও যে প্রাণটি গেছে। প্রিয় টোনা আর ডিমগুলোর মায়া যেন তার পিছুই ছাড়ছে না, তাই তার দেহটিও ছাড়ছে না তার আত্মাকে।